আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ঢাকায় ভয়াবহ ভূমিকম্পে আতঙ্কে ঝুঁকিপূর্ণ সূর্যসেন ও মহসিন হল ছেড়ে মেডিকেল কলেজের কর্মচারী ভবনে আশ্রয় নেন ছাত্ররা।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা সহ সারা দেশে একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে অনুভূত ভয়াবহ ভূমিকম্পে রাজধানীর বিভিন্ন বহুতল ভবনগুলোর পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হল ও মহসিন হলের ভবনগুলো ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত হওয়ায় ছাত্ররা জীবনের নিরাপত্তার স্বার্থে দ্রুত সেগুলো থেকে বের হয়ে আসে। মেডিকেল কলেজের কর্মচারী ভবনে আশ্রয় নেয় শিক্ষার্থীরা।
একটু জোরে বলবেন।
আপনারা জানেন যে আজকে সারা দেশে একটি চরম পর্যায়ের চরম মাত্রার একটা ভূমিকম্প হয়েছে। তো আমাদের মহসিন হলের অবস্থা এর আগেও খুব বাজে ছিল, এর আগেও ভূমিকম্প হয়েছে, তখনও আমরা ভিসি স্যার বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি আমাদের হলকে আসলে সংস্কার করার জন্য। আপনারা জানেন যে দুই হাজার চোদ্দ সালে বুয়েট থেকে একদল ইঞ্জিনিয়ার টিম তারা এসে আমাদেরকে বলে যায় যে মহসিন হল একেবারেই বসবাসের অনুপযোগী। তারপরে আসলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি। এবং আজকে যে অবস্থাটা হয়েছে, আজকে আমরা সবাই যে বেঁচে এখানে ফিরতে পেরেছি আলহামদুলিল্লাহ, আমরা বেঁচে ফিরতে পারতাম না। শিক্ষার্থীরা তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু ভিসি স্যারের বাসভবনে যায়নি, তারা সরাসরি এই কর্মচারীদের এই ভবনে চলে আসে। কেন? শিক্ষার্থীরা জানতে পারে যে এখানে অনেকগুলো রুম এখানে খালি রয়েছে, তো তারা তাদের ওই সেফটির জন্য, নিরাপত্তার জন্য তারা এখানে তারা চলে আসে। এবং তারপর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্যার, ভিসি স্যার ওনারাও আসেন, ওনারা এসে এটা দেখেন যে ওনারা বলে গিয়েছেন যে মহসিন হলের যে অবস্থা, সেই মহসিন হলে এক মুহূর্ত কোনো শিক্ষার্থী থাকবে না, মানে মৃত্যু ঝুঁকি নিয়ে এগিয়ে থাকবে। আজকে অসংখ্য শিক্ষার্থী যারা আসলে এখনো তারা ট্রমাটাইজ, যে তারা বিলিভ করতে পারতেছে না তারা যে আসলে সেই মৃত্যু কূপ থেকে তারা বেরিয়ে এসেছে। তো সেই জায়গা থেকে শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছে, শিক্ষার্থীরা দাবি জানিয়েছে তারা হচ্ছে মহসিন হলে নতুন ভবন নির্মাণ হওয়া অবধি তারা এখানে অবস্থান নিবে। এর পাশাপাশি যারা বাকি থাকবে তাদেরকে অন্য কোনো হলে শিফট করানো যায় কিনা এবং অন্য কোনো ভবনে ওদেরকে নেওয়া যায় কিনা, সে দাবিও তারা জানিয়েছেন।
জি, ধন্যবাদ।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।
B D Meghna News twenty-four.